হঠাৎ রাত ১২টা বাজে আমাদের টাটকা মাওয়ার ইলিশ মাছের লেজ ভর্তা খেতে ইচ্ছা করলো। যেই কথা সেই কাজ। যেহেতু আমাদের ১২টায় হঠাৎ প্ল্যানিং হয়েছে, তাই আমরা রেডি হয়ে ১টায় রওনা দিয়ে দিলাম মাওয়ার উদ্দেশ্যে। রাতের আধারে মাওয়া যেতে অনেক বেশি ভালো লাগছিল। পদ্মা সেতুর সৌন্দর্য এনজয় করতে করতে আমরা মাওয়ার রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ রাতে মাওয়া যাওয়ার সুযোগ আমাদের কখনো হয়নি। যখন সুযোগ হয়েছে তখন আমাদের সময় মেলেনি। সব কিছু সেদিন একত্রিত হয়ে আমরা অবশেষে মাওয়া যেতে পারছি। ফ্যামিলির সবাই মিলে আমরা পৌঁছে গেলাম মাওয়াতে। যেতে যেতে আমরা দেখলাম এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, যার যেখানে ইচ্ছা সে সেখানেই খেতে পারে। তাই আমরা একটা ভালো রেস্টুরেন্ট খুঁজছিলাম যেখানে গিয়ে আমরা আমাদের সাধ্যমতো ইলিশ খেতে পারবো। যেহেতু আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই আমরা গিয়ে আগে একটু চা খেয়ে নিলাম। খাওয়ার পর দেখলাম এখানে বিভিন্ন ফিশ বারবিকিউ পাওয়া যাচ্ছে, এছাড়াও চিকেন টিক্কা, চিকেন বারবিকিউ পাওয়া যাচ্ছে। প্রথমেই আমরা গিয়ে একটু চিকেন বারবিকিউ টেস্ট করে নিলাম। তারপর আমরা চারপাশে একটু দেখতে থাকলাম রাতের মাওয়া দেখতে কেমন হয় এবং কী কী তৈজসপত্র এখানে আছে। দেন আমরা আমাদের প্রত্যাশিত ইলিশ সিলেক্ট করলাম। ইলিশ সিলেক্ট করে আমরা ইলিশ ভাজতে দিলাম। ইলিশ ভাজার সময় সামনে থেকে দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল। যেহেতু আমরা ফুল ফ্যামিলি গিয়েছিলাম, তাই আমরা ৩টা ইলিশ নিয়েছি এবং বেগুন ভাজা নিয়েছি। আস্তে আস্তে আমাদের ইলিশ মাছ, ইলিশ মাছের লেজ এবং ইলিশ মাছের মাথা সবকিছু ভাজা হয়ে গেল। ভাজা হয়ে যাওয়ার পর আসছে লেজ ভর্তার পালা। আগে সবার মুখে শুনতাম ইলিশ মাছের লেজ ভর্তাটা নাকি অনেক বেশি মজা। ওই দিন গিয়ে আমরা সরাসরি দেখলাম মূলত কিভাবে তারা লেজ ভর্তা বানিয়ে থাকে। সামনাসামনি দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল। ভর্তা আমার অনেক পছন্দের খাবার, আমি জানি না আমার মতো কে কে ভর্তা পছন্দ করেন। অনেক অপেক্ষার পরে আমাদের প্রত্যাশিত ইলিশ মাছ ভাজা চলে আসলো। দেন আমরা খাবার পরিবেশন করে সবাই খেতে বসে পড়লাম এবং ভর্তাটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভর্তার সাথে তারা খুব ইন্টারেস্টিং একটা সালাদ দিয়েছে। এই সালাদটা হচ্ছে মিক্স সালাদ। মাছের সাথে এই সালাদ দিয়ে খেতে অনেক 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 বেশি মজা লাগছিল। প্রথমে আমি টেস্ট করে নিয়েছি মাছ দিয়ে গরম গরম ভাত। মাছ দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লেগেছে এবং লেজ ভর্তাটা জাস্ট ওয়াও। যারা মাওয়া যাবেন তারা ইলিশ মাছের পাশাপাশি অবশ্যই অবশ্যই লেজ ভর্তাটা ট্রাই করবেন। যারা আমার মতো ভর্তা পছন্দ করেন, মাছের ভর্তা পছন্দ করেন, তাদের কাছে লেজ ভর্তাটা অনেক বেশি ভালো লাগবে। এবং ইলিশ মাছ তো মাস্ট ট্রাই একটা আইটেম। এছাড়াও যারা আমার মতো অনেক বেশি ঝাল পছন্দ করেন তারা কিন্তু শুকনা মরিচ নিতে একদমই ভুলবেন না। শুকনা মরিচ দিয়ে গরম ভাত দিয়ে ইলিশ মাছ ভাজা রাত ৩টায় নদীর পাড়ে বসে খেতে অন্যরকম একটা অনুভূতি। আমরা ঠিক নদীর পাড়ে যে রেস্টুরেন্টটা ছিল সেটাতে বসেছি, যাতে আমরা পদ্মার হাওয়া খেতে পারি এবং পদ্মার হাওয়ার পাশাপাশি পদ্মার ইলিশের টেস্টটাও অনুভব করতে পারি। হঠাৎ করা ট্যুর প্ল্যান যে এতটা ইন্টারেস্টিং হবে বোঝাই যায়নি। যেই ছিল মাছের স্বাদ, সেই ছিল লেজ ভর্তার স্বাদ, এছাড়াও সালাদটা তো একদম অসাম।
যারা এরকম মিডনাইট ট্যুর দিতে চান পরিবার সহ, তারা অবশ্যই অবশ্যই মাওয়াতে চলে যাবেন। আশা করি মাওয়ার প্রত্যেকটা খাবার আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই সালাদটা ট্রাই করবেন। লেজ ভর্তার পাশাপাশি সালাদটাও কিন্তু অনেক বেশি মজা লেগেছে আমাদের সবার কাছে। আমি সবার ওপিনিয়ন নিয়েছি, সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে মাওয়ার সৌন্দর্য একটু দেখে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ আমরা খুব কম সময় নিয়ে গিয়েছিলাম। আমাদের অনেক ইচ্ছা ছিল যে আমরা মাওয়ার সূর্যোদয়টা দেখবো, ওটা দেখতে নাকি অনেক সুন্দর। কিন্তু যেহেতু আমরা সারাদিন অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই আমরা রওনা হয়ে গিয়েছিলাম। আস্তে আস্তে ফজরের আজান পার হয়ে গেল, রাস্তায় সবাই নামাজটা পড়ে নিলেন এবং নামাজ পড়ার পর আবার আমরা রওনা দিয়ে দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে। আমাদের মতো কারা কারা মাওয়া ট্যুর দিয়েছেন, মাওয়ার পদ্মার ইলিশ খেয়েছেন, অবশ্যই অবশ্যই জানাবেন। এছাড়াও আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।